তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে গুলবরের গাছ। তো গুলবরের গাছ তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গুলবরের গাছ। তো আপনারা যদি এই ধরনের গুলবরের গাছ বাড়িতে এবং বাসা বাড়িতে চাষ করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে যাবেন। তো আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অবশ্যই দেখতে আছেন এই গুলবরি গাছটি কতটুকু হয়েছে। তো এগুলো চারা আমরা পার পিস 50 টাকা করে বিক্রি করি। তো আপনারা যদি কিনতে চান আমাদের কাছ থেকে পাইকারি দামে, তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তো সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো এগুলো গুলবরের চারা। তো আপনারা চাইলে বাগানও তৈরি করতে পারেন। এই গুলবরই চারা দিয়ে লাগিয়ে অনেক টাকা লাভবান করতে পারবেন। তো আমিও করেছি। তো এগুলো গাছ 50টি গাছ লাগিয়েছিলাম। তো এখান থেকে 50টি গাছ থেকে আমার মিনিমাম 50,000 টাকা আমি লাভ পেয়েছি এই গুলবরই চাষ করে। তো আপনারাও করতে পারবেন। তো অবশ্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো সকল বন্ধুদেরকে আমার এই ব্লগ ভিডিওটি দেখার জন্য।